নির্বাচন কমিশন থেকে। আমি মোহাম্মদ নাজিম উদ্দিন, আমার প্রতীক দোয়াত কলম। আপনারা জানেন, দীর্ঘ 4-6 মাস যাবৎ আমি এই সদর উপজেলার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন মহল্লায় আমার যাতায়াত, চলাচল এবং সদরবাসীর খোঁজ খবর নিয়েছি। কেউ ভালো নেই, কেউই ভালো নেই, একটা রাস্তা ভালো নেই, কোন উন্নয়নের ছোঁয়া নেই। সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন হয়েছে সেই তুলনায় আমাদের এই সদরে কোনো উন্নয়ন হয় নাই। এখন আজকে আমরা প্রতীক পাওয়ার পর আমাদের উৎসব মুখর জনগণ পুরা সদর ঘুরতে গেছে। আমরা অনেক রাস্তা পরিবর্তন করে আসতে হয়েছে। এটার কারণ আমাদের রাস্তা নেই, গাড়ি চলার রাস্তা নেই। তারপরেও যারা উন্নয়ন করতে পারেনি তারাও নির্বাচনে এসেছে। আমরা যারা উন্নয়ন করার লক্ষ্যে এসেছি আমরাও নির্বাচনে অংশগ্রহণ করেছি। আপনারা সদরবাসী কি করবেন? কাকে ভোট দিলে আপনাদের উন্নয়ন হবে আপনারা তাকে ভোট দিবেন। আমরা দীর্ঘদিন যাবৎ আমি এই উপজেলা ছাত্রলীগের দায়িত্বে ছিলাম, যুবলীগের সাথে জড়িত আছি। এই অত্র ইউনিয়নের এমন কেউ, সদর উপজেলার এমন কেউ কোন দলের, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, কোন দলের কাউকে হামলা মামলা কিংবা কোন ধরনের নির্যাতন আমার দ্বারা হয়েছে কিনা এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, কেউ বলতে পারবে না। ঠিক সেইভাবে আমিও বলে দিতে চাই, আপনার ভোট আপনি দিবেন, ভোট আপনার একটা মূল্যবান সম্পদ, এটা একটা জনগণের আমানত। এই ভোটের মাধ্যমে আপনারা এই সদরের উন্নয়ন করতে পারবেন ইনশাআল্লাহ। যদি কেউ এই ভোটকে কেন্দ্র করে কাউকে কোন প্রকারের হুমকি ধুমকি দেয়, সাথে সাথে আমাকে জানাবেন। শুনেন, যারা ধমক দেয় তারা বুঝে তাদের অবস্থা নাই, যারা ধমক দেয় তারা বুঝে তাদের পার্টির অবস্থা নাই। যদি আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা ধমক দেয়, আমরা ভালো আছি, ভালো থাকতে দাও, আমাদেরকে সবাই ভালো বলে, ভালো বলার সুযোগ দাও। যদি আমরা খারাপ হই তবে তোমরা তোমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে যাবে।
আমি যদি সবাই ভদ্রতার সাথে নির্বাচন শেষ করে, আমি আমার সকল প্রতিযোগিতার কে আমি সম্মান রাখি বলি, নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে কোন প্রকার গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাসী চলবে না। কেউ যদি ধমক দেয়, কেউ যদি হুমকি ধুমকি দেয়, অমুক প্রার্থীর জন্য গেলা কেন, তমুক প্রার্থীর জন্য গেলা কেন, তাহলে সাথে সাথে আমাকে জানাবেন। এটা দমন করার শক্ত ব্যবস্থা আমার কাছে আছে ইনশাল্লাহ। শুনেন, আমাদের বহর কিন্তু ছোট নয়, আমাদের বহর অনেকের চেয়ে বড়। আমরা তো কই কাউকে ধমক দিই না, কোন প্রার্থীর লোককে ধমক দিছি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? আমরা কাউকে ধমক দিব না। আমরা জনগণের কাছে গেছি, জনগণের মন জয় করেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে এসেছি। আমরা জনগণের মনোনীত প্রার্থী, আমরা সন্ত্রাসীদের মনোনীত প্রার্থী না। তাই আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, কেউ যদি এই ধরনের চিন্তা চেতনা মাথায় রাখেন, ট্রাক আর নৌকাকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা ঘটেছে, যদি বিন্দু মাত্র আপনারা এই ধরনের চিন্তা করেন, খোদার কসম করে বলি, এটার জবাব মারাত্মকভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি বলে গেলাম, যদি আমি বাপের ছেলে হয়ে থাকি, আমার এই কথা আমি রাখবো ইনশাআল্লাহ। এই বাজারে আমি বলে গেলাম, যদি আমার একটা কর্মীকে, একটা ভোটারকে ধমক দেওয়া হয়, এটার জবাব আমি ভয়াবহভাবে দিব। আপনারা সবাই আমার সাথে আছেন না? ইনশাআল্লাহ। জনগণ পাশে আছে, আর কিছুকে আমি ভয় পাই না। আমরা আমাদের পকেট বাড়ি করতে এই নির্বাচনে অংশগ্রহণ করতে আসিনি। আমরা ক্যাডার রাখার জন্য, ক্যাডার পালার জন্য আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করিনি। আমরা জনগণের দুর্ভোগ নিরসনে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমরা সমস্ত সদর উপজেলার উন্নয়নের লক্ষ্যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আসুন সবাই আগামী 29 তারিখ স্ব স্ব কেন্দ্রে গিয়ে ভোটটা প্রদান করবেন এবং স্ব স্ব স্থান থেকে মা বোনদেরকে ভোট দেওয়ার জন্য প্রচার করবেন এবং ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, পাড়া প্রতিবেশীকে ভোটে দেওয়ার জন্য উৎসাহিত করবেন। করবেন তো ইনশাআল্লাহ। আগামী 29 তারিখ যদি জয়যুক্ত হতে পারি, আজকে যেভাবে আপনাদের সামনে এসে হাজির হয়েছি, আগামীতেও ইনশাআল্লাহ আমাকে এইভাবে আপনাদের পাশে পাবেন। ধন্যবাদ। এই আশা রেখে আগামী 29 তারিখ আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার মার্কা দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আপনাদের পাশে রাখবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ মার্কা আসেনি, এই সদরে কোনো মার্কা আসেনি, এ খলিফার বাজারে কোনো মার্কা আসেনি, চাঁদপুর বাজারে কোনো মার্কা আসেনি, কালোবাজারে কোনো মার্কা আসেনি। ইনশাআল্লাহ এক সুরে এক তালে সবাই বলো, দোয়াত কলম উঠেছে, ফুল ফুটেছে ইনশাআল্লাহ। হাতে মার্কা ভালো, পক্ষী ভালো, চোখ ভালো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মেহেরপুরে সদরে বাজারে খলিফাতে সবাই বলো এক সুরে এক তালে ইনশাআল্লাহ। আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে।